নমস্কার, Zee 24 Ghanta Jack অলওয়াল স্টুডিও থেকে আপনার সঙ্গে রয়েছে আমি শুক্লা। 3:03 দিন খবরের শুরুতে অবশ্য সন্দেশখালীর দিকে নজর রাখতে হচ্ছে, কারণ ভোলা ঘোষের ছেলে এবং তার গাড়ি চালকের মৃত্যু হয়েছে। কিন্তু এই ঘটনা নিয়ে একাধিক প্রশ্ন উঠছে, সে সমস্ত প্রশ্নই আপনাদের সামনে রাখবো আমরা। আমার সঙ্গে আমার দুই সহকর্মীও রয়েছে এই মুহূর্তে, আহেলি এবং সৈকত। তবে শুরুতে যেটা আপনাদেরকে জানাচ্ছিলাম, ন্যাজাটের বয়রামারি সেখানে ট্রাকের ধাক্কায় মৃত্যু হয় শাহজাহান মামলার সাক্ষী ছেলে সহ দুজনের। শাহজাহান মামলার সাক্ষী ভোলা ঘোষ তিনি জখম হয়েছেন। পরিকল্পনা করে খুন, বিস্ফোরক দাবি করছেন আহত ভোলা ঘোষের বড় ছেলে। পুলিশ এবং স্থানীয় সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে, প্রাইভেট গাড়ি সন্দেশখালী ১ নম্বর ব্লকের ন্যাজাট থানার সরবেড়িয়া থেকে বসিরহাটের দিকে যাচ্ছিল। বয়রামারির কাছে বাসন্তী হাইওয়ের উল্টো দিক থেকে আসা ট্রাকের ধাক্কায় দুজনের মৃত্যু।
আর আপনাদের এই মুহূর্তে যেমনটা জানাবো, আমরা একটি এআই নির্মাণ করেছি। সেই এআই নির্মাণের মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করব যে বাসন্তী হাইওয়েতে এই দুর্ঘটনার সময় ঠিক কি ধরনের দুর্ঘটনা হয়েছিল। এআই নির্মাণের মাধ্যমে প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী এআই নির্মাণের মাধ্যমে সেই ছবি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব যে কিভাবে ওই দুর্ঘটনা ঘটেছিল। উল্টো দিক থেকে আসা একটি লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় ওই প্রাইভেট গাড়ির, এবং ওই প্রাইভেট গাড়িতে ধাক্কা মারার ফলে দুজনের মৃত্যু হয়েছে, ড্রাইভার সহ ভোলার ছেলে সহ মোট দুজনের মৃত্যু হয়েছে। যদিও আহত ভোলা শেখ ভোলা এই মুহূর্তে হাসপাতালে ভর্তি রয়েছে। এই ঘটনায় মোসলেম শেখ এবং আরও একজন সবিতার বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছেন ভোলার বড় ছেলে, এবং সেই ঘটনা আপনাদেরকে দেখাবো। আর তাই আপনাদের আরও একবার এই মুহূর্তে দেখাচ্ছি, এআই নির্মাণের মাধ্যমে আপনাদেরকে দেখানো হচ্ছে যে ঠিক কী ধরনের দুর্ঘটনা ঘটেছিল। দেখুন সেই ছবি, নীল রঙের গাড়ি এবং সেই নীল রঙের গাড়িতে একেবারে ধাক্কা মারে একটি লরি, এবং সেই ঘটনা ঠিক কীরকম অভিঘাত ছিল, ঠিক কীরকম ঘটেছিল সেটা এআই নির্মাণের মাধ্যমে আপনাদের দেখানোর আমরা চেষ্টা করছি। বাসন্তী হাইওয়ের ওপরে ন্যাজাটে ভয়ঙ্কর দুর্ঘটনা, এবং এই দুর্ঘটনা এখনো পর্যন্ত দুজনের মৃত্যু হয়েছে, সেই ছবি আপনাদের দেখাচ্ছি।
এআই নির্মিত যে চিত্র তার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম ঠিক কিভাবে ঘটেছিল এই গোটা ঘটনাটা। এবার ঘটনাস্থলের দিকেই সরাসরি আমরা নজর রাখবো। তথাগত চক্রবর্তী আমাদের প্রতিনিধি একেবারে সরাসরি গ্রাউন্ড জিরো থেকে আমাদের সঙ্গে রয়েছেন। তথাগত, তুমি এখন যে মুহূর্তে রয়েছে, তোমার পিছনেই গাড়িটি ছিল, কিছুক্ষণ আগে তুমি দেখাচ্ছিলে, আরো একবার যদি ওই ঘটনাস্থলটা আমাদের ভালো করে দেখাও। আমরা দেখছিলাম যে গাড়িটার কি ভয়ানক অবস্থা।
দেখো, একদমই আমি তোমাকে বোঝানোর চেষ্টা করব। আমি এই মুহূর্তে যেদিকে দেখাচ্ছি, অর্থাৎ এই যে দিক, এই দিকটা কিন্তু সরবেড়িয়ার দিক, অর্থাৎ এই যে দিক, এই দিক থেকেই কিন্তু ভোলা ঘোষ সে কিন্তু এই দিক থেকেই যাচ্ছিল, অর্থাৎ তার গন্তব্যস্থল ছিল ঠিক উল্টো দিকে, অর্থাৎ তার আজকে বসিরহাট আদালতে যাওয়ার কথা ছিল এবং বসিরহাট আদালতে শেখ শাহজাহানের করা একটি মামলায় তার সাক্ষী দেওয়ার কথা এবং সেই সাক্ষী দেওয়ার জন্যই তিনি কিন্তু এগোচ্ছিলেন। এবং তিনি যখন যাচ্ছিলেন, এই যে জায়গা যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, এই জায়গা তিনি ক্রস যখন করছিলেন ঠিক সেই সময় এই জায়গাতেই কিন্তু উল্টো দিক থেকে আসা একটি ট্রাক, অর্থাৎ যে ট্রাক মালঞ্চর দিক থেকে আসছিল সেই ট্রাক কিন্তু তাকে মুখোমুখি ধাক্কা মারে এবং ধাক্কা মারার পর এই মুহূর্তে যেটা দেখাবো যে সেই গাড়ির অবস্থা, অর্থাৎ ভোলা ঘোষের যে গাড়ি, সেই গাড়ি কিন্তু এই মুহূর্তে বাসন্তী হাইওয়ে, সেই বাসন্তী হাইওয়ে থেকে ঠিক পাশের যে নয়াঞ্জলি সেখানে পড়ে রয়েছে এবং ঠিক ড্রাইভারের যে দিক, অর্থাৎ গাড়ির চালক যে দিকটায় থাকেন সেই দিকে কিন্তু ট্রাকের ধাক্কা হয়, মুখোমুখি ধাক্কা, এবং সেই দিকটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে। এবং তোমাকে দেখাবো যে কতটা ভয়ানকভাবে সেই দুর্ঘটনা ঘটে এবং এই দুর্ঘটনায় কিন্তু চালক সহ ভোলা ঘোষ এবং তার ছোট ছেলে ভীষণভাবে চোট পান এবং সেই তীব্রতা এতটাই ছিল যে তোমাকে আরও দেখাবো, সেই এই মুহূর্তে কিন্তু গাড়ির বেশ কিছু অংশ, অর্থাৎ ভোলা ঘোষের গাড়ির বেশ কিছু অংশ কিন্তু এখনও পর্যন্ত বাসন্তী হাইওয়ের ধারে, অর্থাৎ রাস্তার পাশে, এই যে তোমাকে দেখাবো যে চাকার বিভিন্ন অংশ সেখানে কিন্তু পড়ে রয়েছে। অর্থাৎ এখান থেকে একটা জিনিস পরিষ্কার যে এই দুর্ঘটনার যে তীব্রতা, সেই তীব্রতা কিন্তু ভয়াবহ ছিল। এবং তার পাশাপাশি যে ট্রাক, সে ট্রাকটিকেও তোমাকে দেখানোর চেষ্টা করব। এই ট্রাক এখনও পর্যন্ত এখানে রয়েছে এবং যেটা জানা গিয়েছে যে এই ট্রাক সরবেড়িয়ার দিকে যাচ্ছিল, অর্থাৎ মালঞ্চর দিক থেকে এসে সরবেড়িয়ার দিকে যাচ্ছিল। ইতিমধ্যেই পরিবারের পক্ষ থেকে, অর্থাৎ ভোলা ঘোষের বড় ছেলে, সে যে অভিযোগ করেছে যে একবার নয় দুবার ধাক্কা মারা হয় এবং পরিকল্পিতভাবে খুন করার চেষ্টা করা হয় এবং এই ঘটনার পর কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকও কিন্তু নয়াঞ্জলিতে পড়ে এবং এই চালক পলাতক, তার সন্ধানে তল্লাশি চালানো হচ্ছে, এখনও পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যায়নি। অন্যদিকে কোনোভাবে এই দুর্ঘটনার প্রমাণপত্র যাতে নষ্ট না হয় সেই কারণে কিন্তু এই যে এলাকা তোমাকে দেখাবো এবং সেই এলাকা কিন্তু ইতিমধ্যেই ঘিরে ফেলা হয়েছে পুলিশের পক্ষ থেকে এবং যেটা জানা গিয়েছে যে পুলিশ এই ঘটনার তদন্ত করছে, এর পাশাপাশি যে ট্রাক চালক তার সন্ধানে তল্লাশি চালানো হচ্ছে এবং কিভাবে এই দুর্ঘটনা ঘটলো সেই বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা গিয়েছে।
একেবারে তথাগত, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো, আমাদের সঙ্গে থাকো।
আর একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখবো, ভোলা ঘোষের বড় ছেলে তিনি কিন্তু বিস্ফোরক অভিযোগ করছেন। তিনি বলছেন এই গোটা ঘটনা 100% খুন। তিনি অভিযোগ করছেন এটাই। তিনি বলছেন যে ভোলা ঘোষ তাকে পরিকল্পনা করে আসলে প্ল্যান করেছে শেখ শাহজাহান। দুজনের নামও তিনি উল্লেখ করেছেন, সবিতা রায় এবং মোসলেম শেখ। ঠিক কি বলছেন বিশ্বজিৎ ঘোষ, ভোলা ঘোষের বড় ছেলে, তার বক্তব্য শোনাই।
এই যে গোটা ঘটনাটা, তার নেপথ্যে শেখ শাহজাহান রয়েছে, কিভাবে বলছেন?
100%। ও বিভিন্ন মাধ্যম দিয়ে হুমকি দিয়েছিল এর আগেও,
জেলে বসে।
শেখ শাহজাহান তো জেলেই ছিল।
জেলে আছে এখনো।
হ্যাঁ,
ওর সমস্ত ফোনে সমস্ত সিস্টেম ওখানে এখনো চলে। ওর লোক, ওর যা ওর চালানো সব চলে।
জেলবন্দি শাহজাহানই সন্দেশখালি চালাচ্ছে। মানে
গাড়িটা এমনভাবে মেরেছে যেটা ওরা আসছিল সরবেড়িয়া থেকে মালঞ্চ মুখ হয়ে, আর লরিটা মালঞ্চ মুখ থেকে সরবেড়িয়া মুখ হয়ে ঠিক বাঁদিকে গাড়িটা চেপে গেছে, তবুও ওকে ধাক্কা দিয়ে দুবার ধাক্কা মেরে জলে ফেলে দিয়েছে। মানে স্পট ডেড করাটাই উদ্দেশ্য।
ইতিমধ্যেই কিন্তু এসএসকেএম চত্বরে স্বজন হারাদের কান্নাকাটি শোনা যাচ্ছে। ইতিমধ্যেই ভোলা ঘোষের আত্মীয় স্বজন এবং গাড়ির চালক, তার যে মৃত্যু হয়েছে তার পরিবারের লোকজন, তারাও কিন্তু ঘটনাস্থল থেকে একেবারে এসএসকেএমে চলে এসেছেন। এখনো পর্যন্ত কি ছবি উঠে আসছে এবং কি কি বক্তব্য উঠে আসছে আমরা সবটা নিয়ে আরো জানবো, কথা বলবো। আমাদের সঙ্গে রনয় রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি। রনয়,
দেখো শুক্লা, আজকে সকালবেলা সকাল 8টা নাগাদ বাড়ি থেকে সত্যজিৎ ঘোষ এবং তার বাবা ভোলানাথ ঘোষ বাড়ি থেকে তারা বেরোন বসিরহাট কোর্টে যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু কি কারণে তারা বসিরহাট কোর্টে যাচ্ছিলেন যেমনটা জানা যাচ্ছে, যেমনটা ভোলানাথ ঘোষের ছেলে বিশ্বনাথ ঘোষ তিনি যেমনটা বলছেন, বিশ্বজিৎ ঘোষ, যে শেখ শাহজাহান একটি মামলা করেছিলেন, সেই মামলাটা মিথ্যে মামলা। সেই মিথ্যে মামলার পরিপ্রেক্ষিতে আজকে সত্যজিৎ ঘোষ, তার ভাই এবং তার বাবা ভোলানাথ ঘোষ তারা বাড়ি থেকে বেরিয়েছিলেন একটি অল্টো গাড়িতে করে। গাড়ি চালাচ্ছিলেন তাদের চালক শাহানুর মোল্লা এবং সরবেড়িয়া রোড ধরে যখন তারা মালঞ্চর দিকে যাচ্ছিলেন, ঘোষের মোড় বলে একটি জায়গা, সেই জায়গায় একটি 16 চাকার লরি ঠিক উল্টো দিক থেকে এসে সজোরে ধাক্কা মারে। যেভাবে গাড়িটি, অর্থাৎ এই লরিটি অল্টো গাড়িটিকে ধাক্কা মেরেছে, তাতে করে বিশ্বজিৎ ঘোষের অভিযোগ পরিকল্পনা মাফিক খুন, অর্থাৎ খুনের চেষ্টা, খুনের জন্যেই কিন্তু এই ঘটনা। কি কারণে এবং কি জন্যে সেটা যদিও তদন্তের বিষয়। এই মুহূর্তে এসএসকেএম হাসপাতালে আমি রয়েছি এবং এসএসকেএম হাসপাতালে মৃতের পরিবারের সদস্যরা রয়েছেন। তারা অভিযোগ তুলছেন যে এই শেখ শাহজাহান তার বাবা অর্থাৎ বিশ্বজিতের বাবা তাদের সম্পত্তি ক্রোক করার জন্য, সম্পত্তি নেওয়ার জন্য, অর্থাৎ তাদের যে মাছের ব্যবসা ছিল সেই ব্যবসা নেওয়ার জন্যে বারবার অত্যাচার চালায়। শুধু তাই নয়, এর আগে 2021 সালে বিশ্বজিৎ ঘোষের বাড়ি অর্থাৎ ভোলানাথ ঘোষের বাড়ি, ঘর বাড়ি ভাঙচুর করা হয়, তার দোকানপাটে ভাঙচুর চালানো হয়, তাদের সমস্ত জিনিসপত্র লুটপাট করা হয়। ঘটনার পর থেকেই আতঙ্কিত পরিবার ভোলানাথ ঘোষ তিনি গা ঢাকা দিয়েছিলেন, অর্থাৎ অন্যত্র ছিলেন।
যখন শেখ শাহজাহান গ্রেপ্তার হয় তখন তারা বাড়ি ফেরেন। এই ভোলানাথ ঘোষের ছেলে বিশ্বজিৎ ঘোষ আরও অভিযোগ করছেন, এই ঘটনার পরিপ্রেক্ষিতে তারা তৎকালীন অর্থাৎ ন্যাজাট থানায় সেই সময় তারা অভিযোগ।
একদমই আমি ঠিক এই জায়গাতে আসবো রণা, তোমার কাছে, তুমি আমাদের সঙ্গে থাকো। বিশ্বজিৎ ঘোষ ঠিক এই প্রসঙ্গে, মানে ভোলানাথ ঘোষের যিনি ছেলে তার বক্তব্য এক্ষেত্রে কি সেটা শোনাবো, এবং সেই সঙ্গে যেহেতু ভোলানাথ ঘোষের ছোট ছেলে মারা গিয়েছেন এবং গাড়ির চালক মারা গিয়েছেন, গাড়ির চালকের বাবা তিনিও বেশ কিছু গুরুত্বপূর্ণ অভিযোগ করছেন, তার বক্তব্য শোনাবো।
কি রয়েছে ষড়যন্ত্রটা কি দুর্ঘটনা?
খুন, ষড়যন্ত্র, দুর্ঘটনা কিছু খুন করেছে।
সিবিআই কে জানাবেন?
শাহজাহান শেখের ইন্ধনে সবিতা মুসলিম শেখ, ওদের ছেলেপুলে দিয়ে খুন করেছে, আর কেউ কিচ্ছু না।
সিবিআই কে কি আপনারা জানাবেন গোটা বিষয়টা নিয়ে যে আপনাদের আশঙ্কা রয়েছে?
আমরা সবাইকেই জানাবো।
তদন্ত সাপেক্ষে জানা যাবে। সাক্ষ্য যারা রিপোর্ট দিচ্ছে, আমরা যা দেখছি তাতে করে এটা পরিকল্পনা। তদন্ত হোক, সব বেরিয়ে আসবে। যে লরিটা ছিল ওটা লাউখালির কোনো একজনের ছিল, সে একসময় জেলবন্দি জিয়াউদ্দিন মোল্লার সঙ্গে ঘোরাঘুরি করতো। তবে তদন্ত আমি চাই, আমার ছেলে তো আর ফিরে আসবে না, এর তদন্ত আমি চাই। যেহেতু আমিও ড্রাইভারি করি, রং সাইডে একটা খালি গাড়ি এসে মেরে দিল, কোনো ফোনে নিশ্চয়ই ওদের সঙ্গে কথা হচ্ছিল, ওই ড্রাইভার বা গাড়িতে যারা ছিল তাদেরকে ধরে তদন্ত করলে সবই জানা যাবে।
ভোলার বড় ছেলে যেমনটা অভিযোগ করছেন যে একেবারে 100% এটা খুনের চক্রান্ত এবং যে দুজনের মৃত্যু হয়েছে এর পেছনে শাহজাহানেরই হাত রয়েছে। আর এই ধরনের অভিযোগই কিন্তু বারবার আদালতে সিবিআই করেছে শাহজাহানের বিরুদ্ধে। প্রসঙ্গে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিক্রম। বিক্রম, সিবিআই বারবার আদালতে কি জানিয়েছিল?
দেখো, শুধুমাত্র সিবিআই নয়, সিবিআইয়ের পাশাপাশি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট যারা এই শেখ শাহজাহানের মামলা তদন্ত করছে, এই দুটো এজেন্সি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন কোর্টে এই অভিযোগ এনেছিল শেখ শাহজাহানের বিরুদ্ধে যে তিনি যারা সাক্ষীরা রয়েছেন তাদেরকে প্রভাবিত করার চেষ্টা করছেন, তাদেরকে হুমকি দিচ্ছেন এবং তার সঙ্গে সঙ্গে যাতে এই সমস্ত যারা উইটনেসরা রয়েছেন, প্রাইম উইটনেস রয়েছেন, তাদেরকে যাতে প্রোটেক্ট করা যায়, এই প্রশ্ন কিন্তু সিবিআইয়ের তরফ থেকে বা ইডির তরফ থেকে একাধিক আদালতে তোলা হয়। কখনো বসিরহাট আদালতে, কখনো বা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের বিশেষ আদালতে, কখনো বা যখন জামিন খারিজের বিরোধিতা করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা সিবিআই হাইকোর্টেও কিন্তু এই অভিযোগ এনেছিল শেখ শাহজাহানের বিরুদ্ধে যে তিনি হুমকি দিচ্ছেন বিভিন্ন সাক্ষী, বিভিন্ন ব্যক্তিকে যারা এই মামলার সঙ্গে যুক্ত। এখানেই যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় তা হলো যে এই ভোলানাথ ঘোষ তিনি কিন্তু শুধুমাত্র একজন সাক্ষী নয়, তার পাশাপাশি তিনি একজন অন্যতম অভিযোগকারী শেখ শাহজাহানের বিরুদ্ধে। 20 লক্ষ টাকা নিয়ে যে মাছের ব্যবসাকে কেন্দ্র করে বিবাদ, সেই বিবাদকে কেন্দ্র করে তিনি অভিযোগ দায়ের করেছিলেন, পাল্টা অভিযোগ করেছিলেন শেখ শাহজাহান Shahjahan. এবং আজকে যখন এই ভোলানাথ ঘোষ তিনি তার ছেলেকে সঙ্গে নিয়ে তিনি বসিরহাট আদালতের উদ্দেশ্যে রওনা হয়, সেই সময় কিন্তু আমরা যেটা জানতে পারছি সরবেড়িয়া যাওয়ার পথে তার গাড়িটিকে পিছন দিক থেকে এসে একটি লরি ধাক্কা মারে এবং তার পরবর্তী ক্ষেত্রে শুধুমাত্র একবার নয় একাধিকবার ধাক্কা মারা হয়। এবং সেখানেই যেটা প্রশ্ন উঠছে যে নিছকই দুর্ঘটনা নাকি একেবারে নির্দিষ্টভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা খুনের ঘটনা, এই প্রশ্নের উত্তর একদিকে যেরকম রাজ্য পুলিশের আধিকারিকরা, বসিরহাট জেলা পুলিশ যেরকম খুঁজছে, অপরদিকে সিবিআইও কিন্তু গোটা বিষয়টি খতিয়ে দেখছে। অর্থাৎ যেহেতু সিবিআইয়ের অন্যতম উইটনেস এই ব্যক্তি, তিনি অভিযোগ পর্যন্ত করেছিলেন শেখ শাহজাহানের বিরুদ্ধে, সেক্ষেত্রে কিভাবে এই দুর্ঘটনা ঘটলো তা কিন্তু সিবিআইয়ের তরফ থেকেও খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি বসিরহাট জেলা পুলিশ এই মুহূর্তে যে বিষয়টা দেখছে যে এই গাড়িটি ঠিক কী পরিস্থিতি হলো, যে ট্রাকটি গিয়ে একেবারে সজোরে ধাক্কা মারলো, একবার না একাধিকবার ধাক্কা মেরেছে যেমনটা অভিযোগ করা হচ্ছে। পাশাপাশি এই গাড়ির চালক কিন্তু, অর্থাৎ এই ট্রাকের চালক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মামলায়, কারণ তাকে জিজ্ঞাসাবাদ করেই এই বিষয়টা তদন্তকারীরা নিশ্চিত হতে চাইবেন যে কিভাবে এই দুর্ঘটনা ঘটলো এবং এই দুর্ঘটনার পেছনে কি মোটিভ ছিল বা কি উদ্দেশ্য কোনো রকমভাবে কোনো কিছু ছিল কিনা তাও জানার চেষ্টা করা হবে। যেটা আমরা জানতে পারছি যে এই accident হওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু এই ঘাতক লরিটির চালক তিনি পালিয়ে গিয়েছেন। আপাততভাবে যারা জেলা পুলিশের আধিকারিকরা রয়েছেন তারা বিভিন্নভাবে এই গাড়িটিকে টেস্ট করছেন, মেকানিক্যাল এবং টেকনিক্যাল টেস্ট করছেন এবং তার সঙ্গে সঙ্গে কোনো রকম কোনো যান্ত্রিক ত্রুটি হয়েছিল নাকি উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা খুনের ঘটনা তা আপাততভাবে খতিয়ে দেখা হচ্ছে।
বেশ বিক্রম, আপাতত ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি এআই নির্মাণের মাধ্যমে যে কেমন ধরনের দুর্ঘটনা হয়েছিল এবং ঠিক কি ঘটেছিল তার একটা প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী আপনাদের সেই ছবি আমরা দেখাচ্ছি।
আর একেবারে সৈকত, আর এখান থেকেই ভোলা ঘোষ, তার বড় ছেলে বিশ্বজিৎ ঘোষ, তিনি অভিযোগ করছেন যে এই ঘটনা, এটি কিন্তু দুর্ঘটনা নয়, এটা সম্পূর্ণ 100% একটি খুনের চেষ্টা এবং খুন, তার বাবাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল এবং তার ছোট ভাই, তার মৃত্যু হয়েছে, তাকে খুন করা হয়েছে। শেখ শাহজাহান এর পেছনে রয়েছেন এবং দুটো নাম তিনি উল্লেখ করেছেন, এক হচ্ছে সবিতা রায় আর দুই মুসলিম শেখ। এই দুজন, তারা দুজনে শেখ শাহজাহানের কথাতেই এই গোটা ঘটনা ঘটিয়েছে, এই গোটা ঘটনার সঙ্গে তারা যুক্ত, এমনই বিস্ফোরক অভিযোগ বিশ্বজিৎ ঘোষের। কি বলছেন ভোলানাথ শেখের বড় ছেলে, শোনাবো আপনাদের। বিশ্বজিৎ ঘোষের বক্তব্য আমরা শুনবো, তার আগে আপনাদের শোনাবো সবিতা রায় এবং মুসলিম শেখ, এনারা দুজনে, তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, একেবারে এক্সক্লুসিভ প্রতিক্রিয়া তারা দিয়েছেন Zee 24 ঘন্টাকে। তাদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে, বিশ্বজিৎ ঘোষ তিনি অভিযোগ করছেন, শোনাবো কি বলছেন অভিযুক্তরা।
পুরো সম্পূর্ণ ভিত্তিহীন। সেরকম উনি তো রাজনীতি করেন, আমাদের সাথে কিসের শত্রুতা থাকবে? আর এখন কোনো কাজ না, ওখানে গাড়ি পড়ে গেছে, ড্রাইভার আছে, যে গাড়ি আছে আপনারা তদন্ত করুন, তদন্ত করে সঠিক জানুন। আমার সাথে কোনো শত্রুতা নেই। ও কারোর বিরুদ্ধে অভিযোগ করতে পারে, ও আমার বিরুদ্ধে অভিযোগ করেছে, আমার সেরকম কিছু দেখে তখন অভিযোগটা করুন। আমার বাড়ি আর ওনার বাড়িতে গায়ে গায়ে একদম দরজা, আমি সকাল থেকে দুবার গেছি ওদের বাড়িতে। রাজনীতি কালিমা ছোটানোর জন্য এটা লাগছে, এটা চক্রান্ত পুরো, মানে ঘৃণা একটা চক্রান্ত চালাচ্ছে এটা সন্দেশখালীকে উত্তপ্ত করার জন্য।
সম্পূর্ণ মিথ্যে কথা। আর বিশেষ করে এইসব কাজ করার মানসিকতা আমাদের এই বয়সে আছে, 66 বছর বয়স আমাদের হতে গেল, তা আমরা এই চক্রান্ত এইসব করার বয়স আছে? একদম সম্পূর্ণ মিথ্যে কথা। এগুলো চক্রান্ত করে আমাকে ফাঁসানো বা সবিতাকে ফাঁসানোর জন্য এইসব বলছে। তো আমি তো প্রশাসনকে বলেছি যে আমরা যদি অন্যায় করে থাকি প্রশাসন সেটা দেখুক, দেখে আমাকে যে শাস্তি দেবে মেনে নেবো, কিন্তু এভাবে অপবাদ ছড়ানো এটা কিন্তু ঠিক হচ্ছে না। এই ধরনের কথা ছড়াচ্ছে, প্রশাসন দেখবে, প্রশাসন নিশ্চয়ই এটা মূল্যায়ন করুক না, অসুবিধা আছে। যারা গাড়ি চালাচ্ছিল তাদেরকে ধরলেও তো বুঝতে পারবে।
আর এই ঘটনা প্রবাহের মধ্যে আপনাদেরকে আরো একটা বড় আপডেট দিই। জেল মুক্তিতে এই মুহূর্তে মরিয়া হয়ে পড়েছেন শেখ শাহজাহান। দ্রুত শুনানির জন্য হাইকোর্টে দৃষ্টি আকর্ষণ, জামিনের আবেদনের জন্য দ্রুত শুনানি চাইছেন এই মুহূর্তে শেখ শাহজাহান। তিনি দ্রুত জেল থেকে বেরোতে চান। ইডির ওপর হামলায় মামলার জামিনের আবেদন, পদ্মা মণ্ডলের মামলায় সিবিআই তদন্তের নির্দেশ পুনর্বিবেচনার মামলার এরই মাঝে মূল সাক্ষী ভোলা ঘোষের গাড়িতে ট্রাকের ধাক্কা, দুজনের মৃত্যু। 17ই ডিসেম্বর শুনানি দিন ধার্য করা হয়েছে হাইকোর্টের তরফ থেকে। আমরা পুরো বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো। অনুবাংশ নিয়োগী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি, সরাসরি অনুবাংশ।
শুক্লা, শেখ শাহজাহান সন্দেশখালী ত্রাস যেভাবে তিনি বারবার ধরে আবেদন করছেন সেটা কিন্তু বলাই যেতে পারে তিনি মরিয়া হয়ে উঠেছেন। যে মূল মামলা ইডির উপর হামলা, সেই মামলায় জামিন পাবার জন্য তার আইনজীবীরা আজকেও প্রায় কিন্তু এক প্রকার সওয়াল করে বলছেন যে এই মামলা আর্জেন্ট হিয়ারিং চাই। অর্থাৎ আর্জেন্ট হিয়ারিং হলে তিনি আশা করছেন বা শেখ শাহজাহান আশা করছে যে এই মামলা থেকে তার রেহাই হতে পারে। দ্বিতীয়ত তুমি জানো যে পদ্মা মণ্ডল সহ তিনজনের যে খুনের মামলা, সেই মামলাও সিবিআই হাতে রয়েছে, কিন্তু সেই মামলার নির্দেশ আদালত পুনর্বিবেচনা করুক তার পাল্টা আবেদন দিয়েছেন। অর্থাৎ কোনোভাবে এই সিবিআই জাল থেকে বেরোনোর জন্য কিন্তু মরিয়া হয়ে উঠেছে শেখ শাহজাহান। যে দুটি মামলা হাইকোর্টে রয়েছে তার মধ্যে একটি মামলা মূল মামলা, সেটা হচ্ছে এই যে তার ইডির উপর হামলার মামলা, সেই মামলা থেকে জামিন পাওয়ার জন্য আজ তারা গতকালকেও তারা প্রেয়ার দিয়েছিল যে আর্জেন্ট হিয়ারিং করুক আদালত, আর তারপর কিন্তু আদালত সেই সিদ্ধান্ত নিয়েছে আগামী 17 তারিখ এই মামলা শুনানি হবে। সিবিআই সূত্রে খবর কিন্তু যে এই যে ঘটনাটি ঘটলো, অর্থাৎ যে সাক্ষীর মৃত্যু ঘটলো এবং বারবার ধরে যেটা সিবিআই বারবার তারা বলছিল তারা যে সাক্ষীকে ভয় দেখানো হচ্ছে, সেটা তারা কিন্তু আবারও এই বিষয়টি তুলে ধরতে পারে শেখ শাহজাহানের জামিন বাতিলের ক্ষেত্রে। অর্থাৎ শেখ শাহজাহানের জামিন বাতিলের ক্ষেত্রে সিবিআই খাতে বড় অস্ত্র হতে পারে কিন্তু আজকের ঘটনা।
আগামী 17 তারিখ এই মামলা শুনানি হবে।
আগামী 17 তারিখ কি হয় সেদিকে অবশ্যই অর্ণব আমাদের নজর থাকবে।
সেদিন।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে সরাসরি থাকার জন্য।
আর এই ঘটনা ইতিমধ্যে রাজনৈতিক চাপানুতর তুঙ্গে, কে কি বলছেন? তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দাবি করা হচ্ছে যে অযথা এর মধ্যে রাজনীতির রং লাগানো হচ্ছে, এটা দুর্ঘটনা কিনা তদন্তে প্রমাণ হবে। পাল্টা অভিযোগ আসছে বিরোধী শিবির থেকেও, কে কি বলছেন আপনাদের শোনাবো।
ঘোষ আজকের শেখ শাহজাহানের বিরুদ্ধে যে উনি একমাত্র সাক্ষী ছিলেন, সেই সাক্ষী উনি সাক্ষী দিতে কোর্টে পৌঁছানোর উদ্দেশ্যে কিন্তু উনি বেরিয়েছিলেন। ভীষণ পরিকল্পনা, এটা একটা ভয়ঙ্কর পরিকল্পনা, যাতে ভোলা ঘোষ কোর্টে না পৌঁছাতে পারেন, সাক্ষ্য না দিতে পারেন, তাহলে শেখ শাহজাহানের জেল থেকে ফেরানোটা খুব সহজ হয়ে যাবে।
তাহলে আপনি বলছেন যে ভোলা ঘোষ যাতে তিনি সাক্ষী না দিতে পারেন তাই জন্যই পরিকল্পিতভাবে তার উপরে হামলার ছক করেছেন শাহজাহান।
শেখ শাহজাহান একদম একদম ভোলা ঘোষকে পরিকল্পনা করে আজকে এইভাবে অ্যাক্সিডেন্ট করানো হয়েছে। ভোলা ঘোষ নিখাত পেছনে ছিলেন বলে আজকে সেই একটা বাবার বুকের থেকে সে সন্তান হারা হলো, একটা মায়ের কোল খালি করা হলো। আবারও সেই শেখ শাহজাহান, সেই মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালীতে আবারও খুন খারাপি শুরু করে দিয়েছে। এই খুনের দায় শেখ শাহজাহান এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে।
মেরে দিতে পারে এরা সাক্ষী। এখন ট্রায়াল হয়তো হতে পারে, কাস্টডি ট্রায়াল হতে পারে, তার জন্য মেরে দাও সাক্ষীকে, করতেই পারে। এটাই তো মস্তানদের সব থেকে বড় কেরামতি। পশ্চিমবঙ্গে শাহজাহানদের যাতে কিছু না হয় তার জন্য পশ্চিমবঙ্গ সরকার সক্রিয়, করতেই পারে। এটা খুব স্বাভাবিক ঘটনা, মেরে দিতে চেষ্টা করছে। তাই যারা কাস্টডি মানে যারা উইটনেস আছে, সেই উইটনেসকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ বিভাগের।
এরা তো সব দুষ্কৃতিকারী। মনে রাখা দরকার, শেখ শাহজাহানকে দীর্ঘদিন আগেই পার্টি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। যে কোনো তদন্তের যারা সাক্ষী তাদের সুরক্ষারও একটা বড় বিষয় সামনে উঠে এসছে। পুলিশ এবং প্রশাসন এ ব্যাপারে নিশ্চয়ই কড়া নজর রাখবে, এরকম ঘটনা যাতে না ঘটে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.